এগুলো হলো সাপুরে বাইং। দেখেন কিভাবে বাইং মাছ ছোলা হয়। এইভাবে দুই সাইডের কাঁটাগুলো আস্তে আস্তে করে ফেলে দিতে হবে। দেখেন এক সাইড ছোলা হয়ে গেছে, এইবার অন্য সাইড। অবশ্যই ছাই দিয়ে যেতে ধরতে হবে, নয়তো পারবেন না, অনেক পিছলা। এই ফেলে দিলাম। এখন এইবার গলাটাকে জবাই করতে হবে। আল্লাহু আকবার। এই দেখেন গলাটা এইভাবে জবাই করে নেবেন। তারপর এইভাবে একটু চামড়াটা উঠিয়ে এইভাবে টান দেবেন। দেখেন কত সুন্দরভাবে চামড়াটা ছুলে উঠে আসছে একদম লেঞ্জা পর্যন্ত। এখন এবার এই সাইড এখন কত সুন্দরভাবে ছুলে আসছে, দেখছেন? তারপর এই যে পেলাটা ফেলে দিতে হবে। তারপর ছোট ছোট পিস করতে হবে। এইভাবে ছোট ছোট পিস করে নেবেন। দেখেন এই যে আমি অনেকগুলো মাছ কেটেছি, এখানে 2 কেজির মতো মাছ আছে। সব মাছগুলো আমি এভাবে কেটে নিয়েছি। দেখুন কাটা শেষ করার পর আমি একটু ধুয়ে নিয়েছি। এই দেখুন ছোলার আগে কেমন ছিল আর ছোলার পরে কেমন হয়েছে, কোনটা দেখতে বেশি ভালো লাগে।